আল্লাহর নামটি মুখে নিয়ে জবান খুলিলাম, মিল্টন জমাদ্দারকে নিয়ে গাইব একটা গায়ান। বেশি ফাল পাড়িলে দিবে রশি ধরে টান বন্ধু হে। জন্মদাতা পিতাকে যে মারতে পারে ভাই, মানবতার ফেরিওয়ালা কিভাবে সে হয়? বাবা মায়ের সেবা করো কলিজার ভাই বন্ধু হে। বাইরে থেকে বোঝা যায় না আসল চেহারা, সেবার নামে অপকর্ম পইড়াছে ধরায়া। মিডিয়াতে প্রচার হলো ভয়ঙ্কর খেলা বন্ধু হে। চোরের দশ দিন সাধুর একদিন ভুলে যেও না, আইনের চোখ ফাঁকি দিতে কে হই পারে না। আস্তে আস্তে বেরোয় আসছে সকল ঘটনা বন্ধু হে। উনিশশো চুরাশি সাল বরিশাল জেলায় উজিরপুর বারকাটি গিরাম তাহার জন্ম হয়। বাবার নামটি জন সমারদার সবাইকে জানায় বন্ধু হে। হঠাৎ একদিন কি করিল মিল্টন সমাদ্দার, নিজের বাবাকে ধরিয়া করিল মারধর। গ্রামবাসী এসে তাকে করলো ঘরের বাইরে বন্ধু হে। শহরে সে কাজ পেল ভাই ওষুধের ঘরে, সুযোগ পেয়ে সেখান থেকে চুরিও যে করে, মার দিয়ে সেখান থেকে বাহির করে বন্ধু হে। কিছুদিন পর বুদ্ধি এলো এই ছোট্ট মাথায়, বৃদ্ধাশ্রম খুলে করব সিস্টেমে কামায়াই। মানবতার ফেরিওয়ালা বলিবে সবাই বন্ধু হে। দক্ষিণ মিরপুর পাইক পাড়া এলাকাতে ভাই, ঠান্ডা মাথায় তাহার বিজনেস শুরু করে দেয়। সাইল অ্যান্ড কেয়ার সেন্টারও নাম দিয়েছে হাই বন্ধু হে। কানা খোড়া ল্যাংড়া পচা রাস্তা থেকে নিয়া সেবা সুস্থ করে হইছে নামে ফেরিওয়ালা, মানবতার টাইটেল পেয়ে হইছে কোটি জমা বন্ধু হে। অসহায় মানুষের সব ভিডিও বানায়া ফেসবুকেতে ছেড়ে দেয় কিছু কথা কয়া, রাতারাতি ভাইরাল করি আমরা না বুঝিয়া বন্ধু হে। নামটি আমার মশিউর সবাইকে জানাই, এই দুনিয়ায় মানুষ চেনা হইছে বড় দায়াই, মানবতার নাম দিয়ে যে করতাছে কামাই বন্ধু হে।